ঢাকা মহানগর নেতৃবৃন্দ গত বন্ধন বছর পর্যন্ত লড়াইয়ের মাঠে আমরা ছিলাম গত পনেরো বছর সরকার আমরা জড়াইছি ডক্টর ইনু সাহেব ব্রিটিশ সরকারের নির্যাতনের শিকার আপনি হয়েছেন কিন্তু আপনি রাস্তায় রক্ত দেন নাই আমরা আপনাকে সত্যার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছি আমাদের রক্তের উপরে দাঁড়ায় আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আপনার সরকার ব্যর্থ তার কারণ হল আমার মনে হচ্ছে কোন আপনার কাছে কোন রিপোর্ট পৌঁছায় না গত দুই হাজার তেরো সালের চার তারিখ পুলিশ ভারতের আমার সঙ্গে বৈঠকে বসেছিলেন সেই বৈঠকে তারা বলেছিলেন আগামীকাল সত্তর থেকে বাঁচাত্তর লক্ষ মানুষ আপনাদের সমাবেশে আগমন করবে ডাক্তার সাহেব ওই দিন কাফ্রে শেখ হাজির আমাকে ডাকছিলেন কথা বলার জন্য আমি তার কাছে সাড়া নাই কিন্তু আজকে আমার মনে হয় ভাইnder আপনার কাছেই পথ পড়ছে নাই আগামী কাল শনিবার ঢাকা প্রতিদ্বন্দ্বিত সরকারে বসে থেকেছিলেন তাদেরকে সরাইতে পারবে এমন কথা কিন্তু অন্তর করে হাসিনা বিদায় হয়েছে খেয়ে যেতে পারে নাই নেতাকর্মীদের কারোর সাথে কোনো সারা পরামর্শ করতে পারে নাই কাউকে কিছু বলা যাইতে পারে আপনি কমিশন বাতিল করলেন কিরা পরিষ্কার বলতে হবে আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যক্ষে বলতে হবে

প্রত্যেকটা মিছিল চলো চলো সরল প্রত্যেকে চলো আসার পথে দিনাজপুর থেকে একজন টেলিফোন করে বলছেন পর্যন্ত বিয়াল্লিশটা বাস প্রস্তুত হয়েছে রাত্রে